সবাই মিলে হাত মেলায় নিরাপদ খাদ্য নিশ্চিত চাই, এ প্রতিপাদ্যকে সামনে রেখে গত 18ই ফেব্রুয়ারি মঙ্গলবার সাভারের পক্ষাঘাতগ্রস্তদের পুনর্বাসন কেন্দ্র সিআরপির রেডওয়ে হলে অনুষ্ঠিত হয়ে গেল নিউট্রিশন ফেয়ার-২০২৫। সিআরপির অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান CRP Nursing কলেজের BSc in Nursing, Diploma in Nursing Science and Midwifery O diploma in midwifery কোর্সের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা এ অনুষ্ঠানের আয়োজন করেন। এদিন সকালে সিআরপি নির্বাহী পরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ সোহরাব হোসেন আমন্ত্রিত অতিথিদের সাথে নিয়ে মেলার উদ্বোধন করেন। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সিআরপির প্রতিষ্ঠাতা ভ্যালোরি টেইলর, সিআরপির প্রশাসনিক প্রধান শাহ মোহাম্মদ আতাউর রহমান, সিআরপির head of finance Mohammad Mizanur Rahman, CRP হাসপাতালের নার্সিং সুপারিনটেন্ডেন্ট সুনীল তরফদার, শিশু বিভাগের প্রধান হোসনে আরা, সাপোর্টিভ সিটিং বিভাগের প্রধান ফাহমিদা বানু, CRP Nursing কলেজের অধ্যক্ষ রুনু চৌধুরী ও উপাধ্যক্ষ সৈয়দ গোলাম হোসেন। এছাড়া কলেজের শিক্ষক ও বিভিন্ন বর্ষের শিক্ষার্থীরাও উপস্থিত ছিলেন। এ সময় অতিথিরা খাবারের স্টলগুলো ঘুরে দেখেন এবং শিক্ষার্থীদের সাথে কথা বলেন। অনুষ্ঠানটি সমন্বয় করেন CRP Nursing কলেজের সহকারী অধ্যাপক লীলা বিশ্বাস। তিনি জানান, প্রতি বছর নার্সিংয়ের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা তাদের কোর্স কারিকুলামের অংশ হিসেবে এ মেলার আয়োজন করে থাকেন। এবারের মেলায় মোট 10টি স্টল ছিল এবং অংশগ্রহণকারী শিক্ষার্থীদের সংখ্যা ছিল 127 জন। 10টি স্টলে 10টি রোগ সংক্রান্ত বিভিন্ন ধরনের খাবার পরিবেশন করা হয় এবং এসব খাবার শিক্ষার্থীরা নিজেরাই প্রস্তুত করেন। বাহারি নামের এসব স্টলে spinal cord injury, pressure sore, diabetes, রক্তশূন্যতা, প্রসূতি মা, ডায়রিয়া সহ মোট 10টি রোগের জন্য প্রয়োজনীয় পুষ্টিকর খাদ্য পরিবেশন করা হয়। মেলার সার্বিক আয়োজন নিয়ে আমন্ত্রিত অতিথি ও দর্শনার্থীরা সন্তোষ প্রকাশ করেন। তারা বলেন, এ ধরনের আয়োজন শিক্ষার্থীদের একঘেয়েমি দূর করে পড়াশোনায় আরও মনোযোগী করে তুলবে।